অর্থ উপদেষ্টার সঙ্গে দেখা করেছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, এনবিআর প্রতিনিধিদের সাথে আলোচনা ফলপ্রসূ হয়েছে। আন্দোলন থেকে সরে আসার আহ্বানও জানিয়েছেন তিনি। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছে সহকর্মী হাসিব মাহমুদ শাহ। হাসিব মাহমুদ শাহ, আমরা জানি যে অর্থ উপদেষ্টার সাথে এনবিআর এর যে সংস্কার ঐক্য পরিষদ রয়েছে তারা দেখা করেছে, তারা কি ধরনের দাবি দাবা জানিয়েছে এবং এ বিষয়ে অর্থ উপদেষ্টা কি জানিয়েছেন?
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দেখেন, দুপুর 3টা বাজে এই বৈঠকটি শুরু হয় এবং শেষ হতে হতে বিকেল 5টা বাজে, প্রায় 2 ঘন্টা ধরে এই বৈঠক চলে। পরবর্তীতে এনবিআর সহ এনবিআর এর অন্যান্য যারা প্রতিনিধি ছিলেন তাদের সাথে আমরা কথা বলেছি, কিন্তু তারা কেউই আসলে গণমাধ্যমের সামনে কোনো বক্তব্য দিতে চাননি। আর তাদের পক্ষ থেকে বলা হয়েছে একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আজকের যে আলোচনার সিদ্ধান্ত সেই বিষয়টি জানানো হবে। তারপরও দীর্ঘ সময় গণমাধ্যমের কর্মীরা অপেক্ষা করার পর অর্থ উপদেষ্টা মহোদয় এই মুহূর্তে যে চলমান একটি বৈঠক চলছে তাদের নিজস্ব, সেই বৈঠকে যাওয়ার আগে দুটি কথা বলে গেছেন। সেটি জানিয়েছেন দেশের সাথে ব্যবসায়ীদের স্বার্থে এই অধ্যাদেশ করা হয়েছে। এনবিআর এর যে প্রতিনিধিদের সাথে আজকের যে বৈঠক সেটি ফলপ্রসূ হয়েছে বলে উনি দাবি করেছেন। একই সাথে আন্দোলন থেকে সরে আসার জন্য উনি বলেছেন বাজেটের পরপরই এই এনবিআর এর যে প্রজ্ঞাপন সংক্রান্ত যে অধ্যাদেশ জারি করা হয়েছে সেটি বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন। আর আরেকটি বিষয় উনি বলেছেন যে উনি বলছেন যে আসলে এই সমস্যা আসলে যৌক্তিক সমাধান হবে। পাশাপাশি এনবিআর এর যারা,
আপনার কাছে জানতে চাইবো, আপনি আন্দোলনকারীদের সাথে কথা বলার সুযোগ পেয়েছেন কিনা, আন্দোলনকারীরা এ বিষয়ে কিছু জানিয়েছে কিনা বৈঠকের বিষয়ে?
হ্যাঁ, বৈঠকের বিষয়ে এনবিআর এর যারা ছিলেন এই আন্দোলনের সাথে জড়িত, তারা গণমাধ্যমের সাথে যে কথা বলেছে সেখানে তারা যেটি জানিয়েছেন যে তাদের যে দাবি সেই দাবিগুলো তারা উপস্থাপন করার পর সরকার সেগুলো আমলে নিয়েছে এবং তারা বুঝতে পেরেছে যে আসলে কথা আর একটি দূরত্ব থাকার কারণে এই সমস্যা উদ্ভূত হয়েছে এবং সরকার তাদের যে দাবিগুলো সেগুলো উপস্থাপনের পর তারা বলেছেন যে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এই দাবিগুলো সরকার আমলে নিবে এবং তারা আশা করছেন যে যে চলমান সংকট আছে সেটি নিরসন হবে। একই সাথে সরকারের পক্ষ থেকে যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে সেটিও তারা বলতে চাচ্ছেন যে আসলে আমাদের একটা দুই পক্ষই আসলে দুই পক্ষের জায়গায় অনড় থাকা একটি দূরত্ব তৈরি হয়েছিল, সেটি হয়তো আজকে সেইটির পারদ কিছুটা নেমে গিয়েছে এবং দ্রুতই এই সমস্যার সমাধান হবে বলেই আশা প্রকাশ করা যাচ্ছে। তাদের পক্ষ থেকেও কিন্তু এই কথাটি বলা হয়েছে।
হাসিব, তাহলে এখন আসলে আন্দোলন চালিয়ে যাওয়ার বিষয়ে যারা এনবিআর এর ছিল তারা কি এই বিষয়ে কিছু জানিয়েছে? তারা কি আন্দোলন চালিয়ে যাবে নাকি আন্দোলন তারা স্থগিত করবে?
আচ্ছা, এই বিষয়টি আসলে মাত্রই বৈঠক শেষ হলো, তারা এনবিআর এ ফিরে যাবেন এবং এনবিআর যারা আছেন সবাই সাথে বসে এনবিআর এর পক্ষ থেকে একটি প্রেস রিলিজ দেওয়া হবে গণমাধ্যমের কর্মীদের কাছে এবং সেখানে তাদের যে চলমান আন্দোলন, আজকের যে আলোচনার বিষয়বস্তু, সেই বিষয়গুলো তুলে আনা হবে এবং আশা করা যাচ্ছে যে দুই পক্ষ গণমাধ্যমের সামনে যদি এ বিষয়ে সরাসরি কিছু বলেননি, কিন্তু মানে এনবিআর এর যারা ছিলেন তারা সরাসরি কিছু বলেননি, তবে আশা করা যাচ্ছে তাদের হয়তো বা আন্দোলনটা নাও থাকতে পারে, কারণ এই সিদ্ধান্তটা আসলে এখানে বসে নিয়ে নেওয়াটা তাদের জন্য একটু মুশকিলই ছিল, কারণ এনবিআর এর যারা অন্যান্য কর্মকর্তারা রয়েছেন তাদের সাথে সরকারের আজকে অর্থ মন্ত্রণালয়ের যে আলোচনা হলো সেই বিষয়গুলো তারা গিয়ে সেখানে উপস্থাপন করবেন। তাদের সাথে আলাপ আলোচনার পরপরই তারা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে এই তারা আসলে এই আন্দোলন চালিয়ে যাবেন না উঠিয়ে নেবেন। কিন্তু তারা আলোচনায় এসে সরকারের অর্থ মন্ত্রণালয়ের সাথে, অর্থ উপদেষ্টার সাথে এবং সংশ্লিষ্ট যারা যারা ছিলেন সচিব থেকে ক্যাবিনেট সেক্রেটারি সহ অন্যান্যরা, তাদের সাথে একটা ভালো আলোচনা হয়েছে বলেই কিন্তু অর্থ উপদেষ্টাও বলেছেন এবং এনবিআর এর যেসব কর্মকর্তারা এসেছিলেন তারাও বলেছেন। সেক্ষেত্রে আশা করা যাচ্ছে যে এটি এনবিআর এর কর্মকর্তারা এনবিআর এ যখন ফিরে যাবেন সেখানে তাদের অন্যান্য কর্মকর্তাদের সাথে আলোচনার পর এটি হয়তোবা একটি মানে সঠিক সিদ্ধান্তে তারা উপনীত হতে পারবেন এবং হয়তোবা আন্দোলনটা আর নাও হতে পারে, এরকমই ধারণা করা হচ্ছে।
সচিবালয়ে অর্থ উপদেষ্টার সাথে এনবিআর ঐক্য পরিষদের বৈঠকের বিষয়ে বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী হাসিফ মাহমুদ শাহ।